আজকের রাশিফল চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রতিদিনের রাশিফল জানতে চ্যানেলটির সাথেই থাকুন।
Please like, comment, share and subscribe to my channel.
মেষ রাশির রাশিফল। স্বাস্থ্য, নিয়মিত ব্যায়াম ও পর্যাপ্ত বিশ্রামে শরীর সুস্থ ও চাঙ্গা থাকবে। পরিবার, বন্ধুত্বপূর্ণ কথোপকথন বাড়িতে শান্তি ও সমঝোতা ফিরিয়ে আনবে। career, কাজের মধ্যে নতুন সুযোগ আসছে, সাবধানে পদক্ষেপ নিতে হবে। প্রেম, আন্তরিক মনোভাব সম্পর্কের গভীরতা বৃদ্ধি করবে, বোঝাপড়া বাড়বে। সংক্ষিপ্ত, আজ কর্ম ও প্রেমে সাফল্যের সম্ভাবনা, বিশ্রাম ও মনোযোগ খুব জরুরি। বৃষ রাশির রাশিফল। স্বাস্থ্য, হজম শক্তি ভালো রাখুন, ভারসাম্যপূর্ণ খাবার ও বিশ্রাম প্রয়োজন। পরিবার, পুরনো ভুলগুলো মেটাতে আজ মিষ্টিভাষী হওয়া দরকার। career, অর্থনৈতিক লেনদেনে সতর্কতা অবলম্বন করুন, ঝুঁকি এড়িয়ে চলুন। প্রেম, প্রেমে বিশ্বাস ও বন্ধুত্বের গুরুত্ব বুঝতে হবে, মন খুলুন। সংক্ষিপ্ত, অর্থ ও প্রেমে সুরক্ষা দরকার, ধৈর্য ধরে সিদ্ধান্ত নিলে লাভ হবে। মিথুন রাশির রাশিফল। স্বাস্থ্য, মাথা ব্যথা এড়াতে নিয়মিত পানি পান করুন এবং পরিমিত বিশ্রাম নিন। পরিবার, পারিবারিক আলোচনা ও বোঝাপড়ায় খোলা মন থাকা দরকার। career, নতুন প্রকল্পে উদ্যোগ নেওয়ার সুযোগ আসছে, সাবধানী হন। প্রেম, আবেগ প্রকাশে কিছুটা অস্পষ্টতা থাকতে পারে, সরলতা বজায় রাখুন। সংক্ষিপ্ত, আজ নতুন উদ্যোগ ও প্রেমে সাবধানতা প্রয়োজন, বিশ্রাম ও খোলামেলা আলোচনা উপকারী। কর্কট রাশির রাশিফল। স্বাস্থ্য, মানসিক চাপ কমাতে ধ্যান ও যোগব্যায়াম বিশেষ সহায়ক হবে। পরিবার, পরিবারের মধ্যে বন্ধুত্ব ও সহযোগিতা বাড়াতে সচেষ্ট হন। career, কাজের জায়গায় অভিজ্ঞদের সঙ্গে পরামর্শ নিলে লাভ হবে। প্রেম, সম্পর্কের বন্ধন দৃঢ় করতে সময় ও মনোযোগ দিন। সংক্ষিপ্ত, মানসিক শান্তি ও পারিবারিক সমঝোতা আজ আপনার সফলতার চাবিকাঠি।
সিংহ রাশির রাশিফল। স্বাস্থ্য, সামান্য ক্লান্তি থাকলেও নিয়মিত বিশ্রাম এবং হালকা ব্যায়াম জরুরি। পরিবার, বাড়িতে সবার সঙ্গে আন্তরিক যোগাযোগ বজায় রাখুন। career, কাজের চাপ বাড়লেও পরিকল্পনা ঠিক রাখলে সাফল্য আসবে। প্রেম, প্রেমিকের সঙ্গে বোঝাপড়া বাড়াতে খোলামেলা কথা বলুন। সংক্ষিপ্ত, সঠিক পরিকল্পনা ও খোলামেলা কথাবার্তা আপনার সম্পর্ক ও কর্মে সাফল্য আনবে। কন্যা রাশির রাশিফল। স্বাস্থ্য, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও পরিচর্যা রাখুন, অতিরিক্ত ক্লান্তি এড়ান। পরিবার, পরিবারের ছোটখাটো দ্বন্দ্ব মিটিয়ে নিন, মন খুলে কথা বলুন। career, পেশাগত অগ্রগতির জন্য নতুন চ্যালেঞ্জ গ্রহণ করুন। প্রেম, সম্পর্কের গভীরতা বাড়াতে সময় দিন ও আন্তরিক হন। সংক্ষিপ্ত, পরিবার ও প্রেমে খোলামেলা যোগাযোগ ও পেশায় চ্যালেঞ্জ গ্রহণে সাফল্য। তুলা রাশির রাশিফল। স্বাস্থ্য, হজম ও শারীরিক শক্তি ভালো রাখতে সুষম খাদ্য নিন। পরিবার, পারিবারিক বন্ধন জোরদার করতে একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হন। career, কাজের প্রতি একাগ্রতা ও সতর্কতা সাফল্য আনবে। প্রেম, সম্পর্কের মধ্যে মিষ্টি আলাপচারিতায় দূরত্ব কমবে। সংক্ষিপ্ত, কাজ ও প্রেমে সঠিক মনোযোগ ও শ্রদ্ধা আজ আপনার জয় নিশ্চিত করবে। বৃশ্চিক রাশির রাশিফল। স্বাস্থ্য, শরীরের ছোটখাটো ব্যথা এড়াতে পর্যাপ্ত বিশ্রাম নিন। পরিবার, ঘরের পরিবেশ উন্নয়নে সক্রিয় থাকুন, সকলের সঙ্গে ভালো সময় কাটান। career, কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব গ্রহণের সময় এসেছে। প্রেম, হৃদয়ের কথা প্রকাশে দ্বিধা করবেন না, ভালো ফল পাবেন। সংক্ষিপ্ত, নতুন দায়িত্ব ও খোলামেলা সম্পর্কের মাধ্যমে আজ আপনার দিন সফল হবে। ধনু রাশির রাশিফল। স্বাস্থ্য, মানসিক চাপ কমাতে প্রকৃতির সান্নিধ্য সময় কাটান। পরিবার, বাড়ির সদস্যদের সঙ্গে মিলেমিশে সময় কাটাতে উদ্যোগ নিন। career, কাজের জায়গায় সৃজনশীল চিন্তা আপনার সাফল্য নিশ্চিত করবে। প্রেম, সম্পর্কের মধ্যেকার বোঝাপড়া বাড়াতে সহজ ভাষায় কথা বলুন। সংক্ষিপ্ত, সৃজনশীলতা ও মিলেমিশে চলা প্রেম ও কর্মে নতুন দিগন্ত খুলবে।
মকর রাশির রাশিফল। স্বাস্থ্য, শরীর সুস্থ রাখতে হালকা ব্যায়াম ও সুষম খাবার নিন। পরিবার, পরিবারের ছোট ছোট বিষয় নিয়ে মনোমালিন্য এড়িয়ে চলুন। career, পেশাগত জীবনে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়ার সুযোগ আসছে। প্রেম, সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য ও সম্মান বজায় রাখুন। সংক্ষিপ্ত, পরিবারে শান্তি রেখে কর্মে সঠিক পদক্ষেপ নিয়ে আজ সাফল্য পেতে পারেন। কুম্ভ রাশির রাশিফল। স্বাস্থ্য, শরীর ভালো রাখতে জলপান ও পর্যাপ্ত বিশ্রাম দিন। পরিবার, পরিবারের সঙ্গে সময় কাটানো মানসিক শান্তি এনে দেবে। career, নতুন প্রজেক্টে মনোযোগ দিলে সফলতা আসবে। প্রেম, সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা আজ প্রয়োজন। সংক্ষিপ্ত, পরিবার ও প্রেমে খোলামেলা কথা বলুন, কাজেও মনোযোগ দিন আজ। মীন রাশির রাশিফল। স্বাস্থ্য, মানসিক চাপ কমাতে স্বপ্ন ও ধ্যানের সময় দিন। পরিবার, পরিবারের ছোটদের সঙ্গে মনোযোগী সময় কাটান। career, নতুন কাজের সুযোগ আসছে, সাহসিকতা দেখান। প্রেম, হৃদয়ের আবেগ প্রকাশ করতে দ্বিধা করবেন না। সংক্ষিপ্ত, সাহস ও আবেগ প্রকাশের মাধ্যমে প্রেম ও ক্যারিয়ারে উন্নতি হবে আজ।
Please like, comment, share and subscribe to my channel.